আমরা যে কথা বলছি যে যারা 2014 সালে বিএনপির প্রার্থীর পক্ষে প্রকাশ্যে বিরোধিতা করল, যারা বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সাথে আতাত করে স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থীদের বিরুদ্ধে কাজ করল, যারা চাঁদাবাজির দায়ে বহিষ্কৃত হইল, চাঁদাবাজের পুনর্বাসন ভালুকার কোন মানুষ মনে হয় চায় না। ময়মনসিংহের প্রবেশদ্বার হবিরবাড়ি ইউনিয়ন, হবিরবাড়ি ইউনিয়নে শুধু হবিরবাড়ির লোক বাস করে না। আজকে শিল্প ইন্ডাস্ট্রির কারণে বাংলাদেশের প্রায় 64 জেলার লোক এই হবিরবাড়ি বিভিন্ন মিল ফ্যাক্টরিতে করে চাকরি করার কারণে তারা বিভিন্ন বাসা বাড়িতে ভাড়া থাকেন এবং যারা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে অফিসার পদে আছেন তারা অনেকেই ভিতরে কোয়ার্টারে থাকেন। আজকে আমার এই বক্তব্য যে শুধু সামাজিক যোগাযোগের মাধ্যমে নয়, আমি মনে করি 64 জেলার লোকজন আজকে এখানে উপস্থিত আছে। হবির বাড়িতে ভোটার হল 65,000। আপনারা জানেন যে হবির বাড়ি এক সময় একটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা ছিল। আমরা যখন রাজনীতিতে হাত দিলাম, সক্রিয় হলাম, বিভিন্ন কর্মসূচি সহ আপনারা জানেন বিগত 17.5 বছর আমরা bhaluka, হবিরবাড়ি, ময়মনসিংহ জেলা বিভাগ এবং ঢাকাতেও বিভিন্ন কর্মসূচিতে আপনাদেরকে নিয়ে অংশগ্রহণ করেছি। আমি আন্দোলন সংগ্রামে সরাসরি আপনাদের সাথে ছিলাম, আপনাদের সঙ্গে থেকে মিছিলের সামনে থেকে আমি নেতৃত্ব দিয়ে মিছিলে অংশগ্রহণ করেছি। যাদেরকে মামলা দিয়েছে আপনারা জানেন সব মামলায় মিথ্যা। আজকে এই মিথ্যা মামলায় যারা আসামি হয়েছে, আমি সহ আমরা হাইকোর্টে জামিন করে, জজ কোর্টে জামিন করে, আমরা জেলখানায় যারা ছিল তাদেরকে আমরা সার্বক্ষণিক খোঁজখবর রেখেছি এবং তাদের পরিবার পরিজনদের খোঁজ খবর রেখেছি। আমরা চাই, আপনারা অনেকেই হয়তো আশাহত হয়েছে, নিরাশ হয়েছে। আপনারা কেউ বলতে পারবেন আমাকে কখনো নিরাশ দেখছেন, হতাশা দেখছেন? দলের ভারপ্রাপ্ত, দলের মহাসচিব বলেছেন এটা পরিবর্তনযোগ্য, এটা একটা খসড়া খসড়া প্রার্থী তালিকা, তারপরও আনছি। আমরা মনে করি ইতিমধ্যেই আপনাদের কথা, ভালুকার সর্বস্তরের জনগণের কথা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ bnp নীতিনির্ধারক যারা আছে, বিভিন্ন পর্যায়ের সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তিদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা বেগে মস্কে যাওয়ার কোন নেতা না। আমরা চাই সুস্থ স্বাভাবিক ভাবে ভালুকার মানুষ যাতে তার নিজের কাজ নিজে করতে পারে, নিজের কথা নিজে বলতে পারে, এইসব কাজে কেউ বাধা প্রদান করতে পারবে না। বাধা প্রদান করতে পারবে না। আপনার কাজ আপনি করবেন, আপনার কাজে কেউ বাধা দিতে পারবে না। যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী কার্যক্রম করবে, দুর্বৃত্তায়নের মাধ্যমে মানুষকে হেস্ত নেস্ত করবে, যারা অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করবে, আমরা তাদের জায়গা ভালুকাতে হইতে দিব না।
দিবা স্বপ্ন দেখতে ভালো, কিন্তু সেটা কিন্তু বাস্তবায়ন হয় না। আজকে আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বৈষম্যহীন bhaluka আগামী দিনে আরো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্বাচনে মনোনয়ন দেওয়া যেসব ক্রাইটেরিয়া উনি নির্ধারণ করেছে, আমার কি কোন ক্রাইটেরিয়াতে বাদ পড়ি? আমাকে কেউ বলতে পারবেন যে আমি আমার কাছে গেলে কোন বিপদে আপদে আমি নিরাশ করছি? অসুস্থ হয়ে যান, যে কোনো কারণে যান, আমি কাউকে নিরাশ করি। আমার কি এই এমপি হয়ে কোনো কিছু চাওয়ার আছে? আমি হবিরবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিলাম আপনাদের ভোটে। আমি আমার বক্তব্যে সবসময় বলি যে আমি আসলে আপনাদের কাছে ঋণী। দেখেন, আমরা বিরোধী দলে থাকা অবস্থায় চেয়ারম্যান ছিলাম, আমি কিন্তু সেভাবে কাজকর্ম করতে পারি না। তদুপরি আমি আপনাদের ভোটে নির্বাচিত করার কারণে সারা বাংলাদেশের চেয়ারম্যান মেম্বারদের যে সংগঠন, সেই সংগঠনের মহাসচিব হয়েছি, সেটা আপনাদের কারণে। পরবর্তীতে 2014 সালে 27শে ফেব্রুয়ারি যে নির্বাচন হইল, পেশি শক্তির জোর, কেন্দ্রে যাওয়া বাধা প্রদান, বিভিন্ন বাড়ি থেকে ভয়ভীতি প্রদান, তারপরে সিলমারা, এত কিছুর পরেও আমাকে হারাইতে পারছিল? পারে নাই। আমি মনে করি সে আওয়ামী লীগের এত বাগা বাগা, এত গুন্ডা পান্ডারা আমার গতিরোধ করতে পারে নাই। আগামীতে আপনারা পাশে থাকলে কেউ পারবে না, কোন মানুষের দ্বারা সম্ভব নয়। আপনারা হবিরবাড়ির মানুষ অন্য অন্য ইউনিয়নে যাবেন, দেখবেন আপনাদের এই ইউনিয়নের চেয়ে অন্য অন্য ইউনিয়নে আমাকে কম ভালোবাসে না বেশি ভালোবাসে?
জনসমর্থন কম না বেশি? আমি আমার নিজের কথা বলতে চাই না, আপনাদের কে সচক্ষে ওই সব জায়গায় গিয়ে আপনারা দেখে নিজেরা বিচারের দায়িত্ব আপনাদের। আমি আমার কথা বলতে চাই না। আজকে আমাদের ওই নির্বাচনে এত কিছু করার পরেও তৎকালীন ময়মনসিংহের এসপি সাহেব আমাকে ফোন দিয়ে বলে যে, মোর্শেদ সাহেব, আপনি যদি 1 লাখ ভোট বেশি পান, তারপরে কিন্তু আপনাকে উপজেলা চেয়ারম্যান ঘোষণা করা হবে না। আমি বললাম, কেন? বলে, এটা রাষ্ট্রীয় নির্দেশ। আমাদের উস্তাদ এসপি ফোন দিচ্ছে, ডিসি এসপি সহ র্যাবের প্রতিনিধি, পুলিশের প্রধান সহ সবাইকে নির্দেশ দিয়েছে। তারপরে আমি বললাম, আপনারা যদি বলেন, আমাকে বলল যে আমার এডিশনাল এসপি আপনাকে জামিনটা পৌঁছায় দিবে, ওই পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি চলে যান। আমি বললাম যে আমি একা একাই আমার গাড়িতে উঠবো, আমি দেখতে চাই কোন মায়ের সন্তান আমার গাড়িতে হামলা করে, কে আমার গাড়িতে হামলা করে। আমি এখন আপনার পুলিশের সাহায্য নিব না, আমাকে যদি মেরে ফেলে তখন আপনি আমার সহায়তা দেবেন, তার আগে আমি কোনো প্রোটেকশন নিতে চাই না। আপনাদের দোয়ায় যত কিছু হোক, আমার মনের একটা আস্থা আছে, আমার নিজের প্রতি নিজের একটা কনফিডেন্স আছে যে এই অন্যায় কাজটা bhaluka থেকে আমার সাথে করবে না, কারণ আমি কোন অন্যায় করি নাই, আমি কোন মানুষের 1 টাকা লুটপাট করি নাই, কারো হক হালাল রুটি রুটি কোন সময় আমি আঘাত করি নাই। আমি যতটুকু পারি মানুষকে সহায়তা করি, এর বাইরে আমাকে কেউ বলতে পারবে না। এই জমি জমার ব্যবসাকে অনেকেই তারেক রহমানের কাছে বলছে উনি তো জমির ব্যবসা করেন। আমি যখন লন্ডন গিয়েছিলাম, আমাকে জিজ্ঞেস করেছিল যে মোর্শেদ, তুমি তো জমির ব্যবসা করো। আমি বললাম কি, আমি জমির ব্যবসা করি, জমি বায়না করে অথবা রেজিস্ট্রি করে। আমি এই পর্যন্ত হাজার হাজার বিঘা জমি বিক্রি করেছি, এক টাকাও কেউ আমার কাছে পায়নি। কারো 1% জমি আমি কোনোদিন টাকা ছাড়া নিইনি। আমি শুধু জমির ব্যবসা করি, এটা সঠিক না। জমি কিনলে ইন্ডাস্ট্রি হয়, ইন্ডাস্ট্রি হলে জনগণের চাকরি, কর্মসংস্থানের, এলাকার উন্নয়ন হয়, সেটাও আমার প্রধান উদ্দেশ্য। এইসব কারণে আমি কিন্তু এগুলা আমার কথা ওনাকে বোঝাতে সক্ষম হয়েছি। অনেকেই বুঝাইছে শাহ আলমের মতো, যমুনার বাবুল সাহেবের মতো, বছরের পর বছর যারা মানুষকে কষ্ট দিয়ে জোর করে জমি জমা নিয়েছে, আমি কিন্তু সেগুলা আমি আমার কথা বলে দিয়েছিলাম। আজকে শিল্প ইন্ডাস্ট্রি হবির বাড়ি মানুষ বললে ভুল হবে, ভালুকার বিভিন্ন ইউনিয়ন থেকেও অনেক নেতাকর্মী সমর্থকরা এখানে এসেছেন যে হবির বাড়ি কি হচ্ছে সেটা দেখার জন্য। হবির বাড়ি সবসময় আমাদের ঘাঁটি। আমরা হবির বাড়ির মানুষ সবসময় ঐক্যবদ্ধ থেকে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতি করব। আগামী দিনে আপনাদের কেউ মনে কোনো কষ্ট, চাওয়া না পাওয়ার, পাওয়া না পাওয়ার বেদনা থাকতে পারে। ভবিষ্যতে সমস্ত কিছু সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে বন্টন হবে। সবাই যার যার জায়গায় যার যার নেতৃত্ব অনুযায়ী প্রত্যেকে প্রত্যেকের সম্মান পাবে। আমি শুধু হবির বাড়ির কথা বলি নাই, সারা ভালুকাতেই একই সিস্টেমে সব চলবে। আমাদের নেতা তারেক রহমান, ওনার যে কথাগুলো বললাম যে বিবিসি সাক্ষাৎকারে উনি কাকে কাকে মনোনয়ন দিবেন, কোন ক্রাইটেরিয়াতে দিবেন, সেই ক্রাইটেরিয়ার কথা আপনারা সবাই জানেন। কোন ক্রাইটেরিয়াতে বাদ নাই, তার মানে আমি মনোনয়ন থেকে বাদ পড়ব না, আমি মনোনয়ন থেকে বাদ পড়ব না। চূড়ান্ত মনোনয়ন নিয়েই আপনাদের সামনে আসবে।
আপনাদের সেই সময় পর্যন্ত আমার সাথে চাই, পাশে চাই, সবাইকে নিয়ে, সঙ্গে নিয়ে এই কাজটুকু করব। আমি ইতিমধ্যে আপনারা জানেন, বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে আমার কাজকর্ম, পদচারণা, মানুষের কাছে যাওয়া, মা বোনদের কাছে যাওয়া, বাংলাদেশের অর্ধেকের বেশি ভোটার মহিলা, সেখানে মা বোনদেরকে বাদ দিয়ে একটা সুষ্ঠু নির্বাচনে ভোটের যে পার্সেন্টেজ, সেটি আশা করা যায় না। এবং 6 কোটি ভোটার, তরুণ, যুবক, যুবতী, তাদেরকে বাদ দিয়ে আগামী নির্বাচন সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। আজকে আমি যে কথাগুলো বলি, আমার চেয়ে অনেক ভালো কথা আমার বাচ্চারা স্কুলে পড়ে, তারা জানে। আজকে আপনারা দেখেছেন বৈষম্যহীন আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন। আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে। তারই পাশাপাশি স্মরণ করছে গত জুলাই আগস্ট আন্দোলনে যে সমস্ত ছাত্র ছাত্রী, জনতা, পথচারী, বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ জীবন দিয়ে, আত্মহুতি দিয়ে পঙ্গুত্ব বরণ করছে, আজকে তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি স্মরণ করছে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ, একটি মানচিত্র এবং পতাকা পেয়েছি, তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা মানবিক bhaluka, সাম্যের bhaluka গড়ার জন্য দিনরাত অবিরাম কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে গন্তব্যে নিয়ে যাব। শেষ।
শেষ পর্যন্ত আপনাদেরকে পাশে নিয়ে সেই কঠিন এবং যত দুরূহ কাজই হোক সেটা লক্ষ্যভেদ করে সেটা অর্জন করব, এই কথা বলে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে পায়ে হেঁটে রোদকে উপেক্ষা করে, কাদা মাটিকে উপেক্ষা করে অনেক কষ্ট করে এই আজকের এই মিটিংটি সার্থক এবং সাফল্যমণ্ডিত করেছেন।
এই ভালুকা নেতা আছে,
এই জন্য
সবাই বলো, জোরে জোরে, সবাই বলো, ভালুকাবাসী কবির বাড়ির আগামী দিনে এমপি হবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষের নয়নের মণি মুর্শিদ ভাই, ভয় নাই, ভয় নাই, আমরা আছি লাখো ভাই, মুর্শিদ ভাই। সবাই বলি, সবাই বলো, জোরে সুরে, জোরে সুরে, আরো জোরে, ইনশাআল্লাহ।
আজকে দূর দূরান্ত থেকে এসে এই অনুষ্ঠানটি সার্থক করেছেন, সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না। আপনাদের কাছে ঋণী আছি, সারা জীবন থাকবো। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিনে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই, সেই উদাত্ত আহ্বান জানিয়ে এদেশে একটি বৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল bnp, bnp প্রতীক ধানের শীষ, প্রতীক ধানের শীষ, তারেক রহমানের প্রতীক ধানের শীষ। আজ আমরা আপনাদেরকে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকুন। আবার দেখা হবে।
ভালুকা নেতা আছে, আগামী দিনে এমপি হওয়ার নেতা আছে, এই গরিব মানুষের নেতা আছে, মা বোনের নেতা আছে, এই কৃষি মাসি নেতা আছে। সবাই বলি যে কোন সে নেতা, কোন সে নেতা, কোন সে নেতা? মার্কা নাকি, মার্কা নাকি? সবাই বলি জোরে সুরে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।